আমাদের মরে যাওয়ার পরে বান্দার হক যেন আমাদের দায় হয়ে না থাকে।
আলহামদুলিল্লাহ, আমাদের যে ভিডিওগুলো আমরা করছি প্রতিনিয়ত প্রচার করা হচ্ছে, খুব ভালো পজিটিভ ফিডব্যাক পাচ্ছি। তবে আমরা তো আসলে পজিটিভ ফিডব্যাকের উদ্দেশ্যেই সব ভিডিওগুলো করছি না। অনেক সময় অনেকে নেগেটিভ কমেন্টও করে এবং সেই ক্ষেত্রে কেউ কেউ হয়তো বা ভুল বুঝে করে, কারো কারো ক্ষেত্রে হয়তো বা আমরা বোঝাতে পারছি না। আমরা আমাদের নেগেটিভ দিকটাই দেখতে চাই, ফোকাস করতে চাই। ইচ্ছা বা অনিচ্ছায় অনেক সময় অনেককে আমরা হয়তো বা কষ্ট দিয়ে ফেলি, বা 10টা কাজ করতে গেলে একটা কাজ ভুল হতে পারে, আমরাও মানুষ। কিন্তু এই যে মানুষগুলো হয়তো আমাদের কাছে মনের অজান্তে কষ্ট পেয়ে গেল, সেই মানুষগুলোকে নিয়ে আসলে আমাদের চিন্তা ভাবনা কি? কারণ সবাইকে তো আমরা হ্যাপি করতে পারছি না সার্ভিস দিয়ে যখন।
না, বেশ এইটা এক্সাক্টলি, এক্সাক্টলি। চমৎকার প্রশ্ন এবং এটা বিচক্ষণ প্রশ্ন বলবো আমি। আসলে যেটা আমি বলব যে মানুষ হিসাবে ভুল করা স্বাভাবিক, কিন্তু মুসলিম হিসেবে দায় না থাকাটা অস্বাভাবিক।
অস্বাভাবিক।
কারণ আপনি দেখেন, আল্লাহ কাল কিয়ামতের মাঠে বান্দার হক নিয়ে তার কিছু করার রাইট থাকবে না। তা আমি এজন্য আমরা মুসলিম হিসেবে এই জায়গাটায় আটকে আছি যে আমরা আমাদের অজান্তে কে আদৌ কারো ক্ষতি করে ফেললাম কিনা।
এক্স্যাক্টলি ভাই, কারণ আমরা ওইভাবে বলতে চাই না যে who cares, আমরা আমাদের কাজ করছি, হেটারদের মতো বলুক।
এক্সাক্ট।
কিন্তু আপনার যে কথাটা, এটা চমৎকার লেগেছে যে আমাদের তো আসলে দায়বদ্ধতা আছে, কেয়ার করতে হবে। ওই একটা নেগেটিভ কমেন্ট সে বুঝে করুক না বুঝে করুক, ওইটাকেও আমাদের ভ্যালু দিতে হবে।
Who cares বলবে শয়তান, আমরা বলবো we care.
শয়তান, রাইট, We care.
কেন? পাগল যদি কমেন্ট করে, কমেন্ট করে ফেলছে।
জি জি
তো সুতরাং এই কমেন্টটা অবশ্যই আমি যে কোনো উপায়ে তার কাছে পৌঁছাতে চাইব। আমরা আমাদের সার্ভিস নিয়ে যারা অসন্তোষ প্রকাশ করছেন বা করেন, আমাদের কাছ থেকে যে বা যারা ভালো সার্ভিস পাননি অথবা তাদের মতে প্রতারিত হয়েছেন, আমরা তাদের প্রত্যেককেই বলতে চাইবো যে যেহেতু আমাদের অফিস আছে, মিলানে আমরা আছি, সবাই আমাদেরকে কম বেশি চিনেন আলহামদুলিল্লাহ। অ্যাটলিস্ট একটা সমাধানের উদ্দেশ্যে, আমাদের ক্ষমা চাওয়ার উদ্দেশ্যে অথবা ক্ষতিপূরণ দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য আমরা তাদেরকে রিকোয়েস্ট করতে চাইবো। কারণ আমরা সজ্ঞানে কারো প্রতি দায় রেখে মরতে চাইবো না।
রাইট। কারণ আমরা তো আসলে অনলাইনে বলবো যে আমরা অনেক পরে এসেছি, কিন্তু আমরা আসলে অনেক আগে থেকেই তো আসলে আমাদের প্রতিষ্ঠানগুলো এক্সিস্ট করতেছে, দীর্ঘদিন ধরে আমরা সেবা দিচ্ছি।
এক্স্যাক্টলি।
তো অনেক সময় যদি আমাদের দ্বারা কোনো ভুল ভ্রান্তি হয়ে যায়, আমরা আসলে স্কিপ করতে চাচ্ছি না। আসুন আমরাও শিখি, আপনাদের কাছ থেকে অভিজ্ঞতা নেই এবং নতুন কিছু করার অনুপ্রেরণা নেই।
না, আমরা কিন্তু দেখি, খেয়াল করবেন অনেকেই আছে মানে আসলে ভিউ বেসড কাজ করে, অনেকেই
রাইট, একটু কন্ট্রোভার্সি তৈরি করা আর কি,
আছি, তারপর উল্টোপাল্টা কথায় তারা কোনো রিয়্যাক্ট করে না, কারণ তাদের কাজই হচ্ছে ওই এমনভাবে কাজ করা। আমার মূল টার্গেট হচ্ছে কি সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে আমার একটা ইনকাম ক্রিয়েট করা, সুতরাং আমার ভিউ বাড়ানো দরকার।
ক্রিয়েট করা।
এটা হোক কন্ট্রোভার্সি হোক অন্য কোনো উপায়, আমার বিরুদ্ধে কেউ বললো কি বললো না আমার যায় আসে না, আমাদের যায় আসে।
না,
আমাদের কেন যায় আসে? আমাদের এই যে সোশ্যালে অ্যাক্টিভ হওয়ার একটাই উদ্দেশ্য, আমরা আজ পর্যন্ত যতটুকু শিখতে পেরেছি, যতটুকু এক্সপেরিয়েন্স গ্যাদার করেছি, এটাকে আমরা শেয়ার করতে চাই। কারণ তথ্য বিলিয়ে কেউ কি হয় না, ফকির হয় না।
ফকির হয়।
এই জায়গা থেকে, কারণ হয়তো অনেকে উপকৃত হচ্ছেন, হয়তো অনেকে উপকৃত হননি, কিন্তু আমাদের উদ্দেশ্য কখনোই কাউকে কি করা না, ক্ষতি না করা।
ক্ষতি না করে।
লাইক এমনভাবে কথা না বলা যে আমার এই কথাকে ইমপ্রেস হয়ে আমাকে চলে আসবে এবং আমি তার কাছে সার্ভিস সেল করব।
ইনফ্যাক্ট আমরা যেভাবে আসলে খোলামেলা আলোচনা করি, এগুলো আসলে খুব কম মানুষ করে। আমরা কিন্তু কোনো গোমর রাখছি না। আর বিশেষ করে আমাদের ভিডিও লেন্থও কিন্তু অনেকে যেটা করে, একটা ভিডিও একটা হুক পয়েন্ট তুলে দিয়ে হারিয়ে যায়, তারপর সবাই কমেন্ট করতে থাকে ভাই নেক্সট বলেন কি হচ্ছে না হচ্ছে। আমরা মোটামুটি কিন্তু লম্বা হয় ভিডিওগুলো, কিন্তু আমরা মোটামুটি সব ধরনের ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি।
তো আমি সেটাই বলবো, আমাদের যারা ফলো করেন ডেফিনেটলি হেটার্স আছে, আমরা জানি, কারণ আমরা মানুষ, আমরা ভুলের ঊর্ধ্বে নই। তো আমাদের দু একটা কমেন্টই আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। ভালো কমেন্ট তো ভালোই লাগে আলহামদুলিল্লাহ, আর খারাপ কমেন্ট আমাদের খারাপ লাগে না, বরঞ্চ বলবো দায় বাড়িয়ে দেয়, যে আমরা ফিল করি আমরা কোথাও ভুল করে ফেলছি কিনা। সো যিনি বা যারা আমাদের কাছ থেকে সার্ভিস নিয়ে সন্তুষ্ট হতে পারেননি অথবা প্রতারিত ফিল করছেন, তাদের প্রতি আমাদের রিকোয়েস্ট থাকবে, আমাদের প্রতি অবশ্যই এই বিনয়টা করবেন যে তারা আমাদের কাছে এসে অথবা তাদের কাছে আমাদের যাওয়ার সুযোগ করে দিয়ে এই অ্যাটলিস্ট একটা ছোট ক্ষমা চাওয়ার অথবা তাদের ক্ষতিপূরণ দেওয়ার চেষ্টা করার যে একটা সুযোগ করে দিন আমাদেরকে। কারণ আমরা মরে যাব, আমাদের মরে যাওয়ার পরে বান্দার হক যেন আমাদের দায় হয়ে না থাকে। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।